আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি তিন পনেরোটি পয়েন্টে পনেরোটি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত রচনাগুলোই পনেরোটি পয়েন্টের উপর ভিত্তি করে তৈরি করা। পরীক্ষায় যত পয়েন্ট বেশি দেওয়া যায় ততই বেশি মার্কস পাওয়া যায়, সুতরাং পয়েন্ট মনে রাখবে আর পয়েন্টের উপর ভিত্তি করে পাঁচ সাত লাইন যা হয় তাই লিখবে, পয়েন্ট বেশি লিখবে। আর পয়েন্ট সমস্ত রচনাগুলোই পয়েন্ট আমি বেশি দিয়ে তৈরি করেছি রচনাগুলো আমার চ্যানেলে। প্রিয় শিক্ষার্থীরা, এখন তুলে ধরেছি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার। উপস্থাপনা। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি বাংলাদেশের বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। নানা প্রাকৃতিক দুর্যোগ এদেশের মানুষের নিত্যসঙ্গী। প্রায় প্রতি বছর কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ এদেশে এদেশের জীবনকে বিপর্যস্ত করে দেয়। প্রাকৃতিক দুর্যোগ যেসব ঘটনা মানুষের স্বাভাবিক জীবনধারাকে ব্যাহত করে, মানুষের সম্পদ ও পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করে এবং যার জন্য আক্রান্ত জনগোষ্ঠীকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ব্যতিক্রমধর্মী প্রচেষ্টার মাধ্যমে মোকাবেলা করতে হয়, তাদের দুর্যোগ বলে। আর প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক কারণে সৃষ্ট দুর্যোগকে প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নদ নদী, বন বনানী, এল নিনো ও লা নিনার প্রভাবে এদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ প্রতিনিয়ত হানা দেয়। এসব প্রাকৃতিক দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য হলো বন্যা, সাইক্লোন, জলোচ্ছ্বাস, ঝড় ঝঞ্ঝা, খরা, নদী ভাঙ্গন, ভূমিকম্প, লবণাক্ততা ইত্যাদি। এবার বন্যা, প্রতিটার বর্ণনা দিতে হবে এভাবে, তোমরা এখান থেকে দেখবে। সাইক্লোন ও জলোচ্ছ্বাস, তারপর ঝড় ঝঞ্ঝা, অনাবৃষ্টি বা খরা, নদী ভাঙ্গন, তারপর ভূমিকম্প, লবণাক্ততা, প্রাকৃতিক দুর্যোগের প্রতিকার।
প্রাকৃতিক দুর্যোগ সম্পূর্ণভাবে প্রাকৃতিক, এ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব নয়। তবে গণসচেতনতা সৃষ্টির মাধ্যমে এবং পরিকল্পিতভাবে দুর্যোগ মোকাবেলা করে ক্ষয়ক্ষতি পরিমাণ কমানো যায়। যেমন এক, দুই এভাবে আমি উল্লেখ করেছি, তিন, চার, পাঁচ, ছয়। কৃষিজমি, জলাভূমি, পাহাড় ইত্যাদি ধ্বংস করে বসতবাড়ি বা কলকারখানা নির্মাণ বন্ধ করতে হবে। এ ব্যাপারে সরকারকে কঠোর আইন প্রণয়ন করতে হবে। সাত, আট, নয় এবং দশ। দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন সংস্থা। একটি পয়েন্ট হচ্ছে দুর্যোগ মোকাবেলায় বিভিন্ন সংস্থা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পয়েন্ট মনে রাখবে, মুখস্থ রাখবে। এই পয়েন্টের উপর ভিত্তি করে তোমরা বানায়ও লিখতে পারো। তারপর দুর্যোগ মোকাবেলায় সরকারের গৃহীত ব্যবস্থাবলী, সরকারের গৃহীত ব্যবস্থাবলী এখানে উল্লেখ করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রতিটা পয়েন্ট মুখস্থ রাখবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ছাত্র সমাজের ভূমিকা। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ছাত্র সমাজের ভূমিকা। কোনো দেশের ভবিষ্যৎ কর্ণধার সে সমাজের ছাত্র সমাজ। তাই দেশ কখনো কোনো বিরূপ পরিস্থিতি বা দুর্যোগের কবলে পড়লে সবার আগে এগিয়ে আসে সে সমাজের ছাত্র সমাজ। এ সময় তাদের দুর্যোগ কবলিত স্থানের লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে, তাদের জন্য খাবার, বিশুদ্ধ পানি, ত্রাণ সংগ্রহ করতে দেখা যায়। উপসংহার। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ সাময়িকভাবে স্বাভাবিক জীবনযাত্রাকে স্তব্ধ করে দেয়, অর্থনীতি হয় নানাভাবে বিপর্যস্ত। তাই সব ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য সরকারিভাবে বাস্তবসম্মত ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। বেসরকারি উদ্যোগকেও দিতে হবে প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে অনেক পয়েন্টের উপর ভিত্তি করে সমস্ত রচনাগুলো আমার চ্যানেলে নিয়মিতভাবে চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। ইংলিশ, বাংলা, আইসিটি, গণিত সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে সহজ শব্দ দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।